বিয়া কইরা সংসার করি, বেপাত্তা আমি, কিন্তু ভালোবাসা আনলিমিটেড।
প্রেম করিলাম কেল্লার সনে, জানে বাবা কেল্লার।
মুরব্বী মুরব্বী না, মুরব্বী কম যেত না। সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
মনের মতো একটা মানুষ পাইছি, তেজ দেখায় টু জি, জেদ দেখায় থ্রি জি, আর রাগ দেখায় ফাইভ জি, কিন্তু ভালোবাসা আনলিমিটেড। যে পাত্তা দেয় তাকে পাত্তা না দিয়ে, যে পাত্তা দেয় না তাকে পাত্তা দিয়ে, পাত্তা না পেয়ে পাত্তাহীনতায় বেপাত্তা আমি। জ্ঞান দিবেন না, পারলে ভালো একটা মানুষের সন্ধান দেন, বিয়া কইরা সংসার করি।